হরে কৃষ্ণ, সম্পূর্ণ আমি স্নেহা বণিক বলছি প্যারিস থেকে। আমি শ্লোক বলবো শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় এগারো নম্বর শ্লোক। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী ভগবান উবাচ ও সুচম্ব সুশস্তম প্রজ্ঞাবাদাংশ বাসুষে কথা শুনো কথা শুংস নানুসন্তি পণ্ডিতাঃ। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, তুমি পাগের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সে বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্য শোক করেন না। দ্বিতীয় অধ্যায় তেরো নম্বর শ্লোক। তেনাস্মিনাম যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরশ্চ নমোজ্যোতি। অনুবাদ: দেহি দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহে আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো পরিবর্তনে মুহ্যমান হন না। দ্বিতীয় অধ্যায় বিশ নম্বর শ্লোক। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন্নয়ं ভূतं ভূতবান ভূয় অজনিত শাশ্বতয়ं পুরাণ নহনত অনুমানে শরীরে। অনুবাদ: আত্মা কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পূর্ণ পূর্ণতা উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হয়ে চিরঞ্জীবী। শরীর নষ্ট হলে আত্মা কখনো বিনষ্ট হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।